বন্ধুরা, আজকে আমি ভারত আর দক্ষিণ আফ্রিকার আন্ডার নাইনটিন ম্যাচের ব্যাপারে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই সোশ্যাল মিডিয়ায় একটি বড় ধামাকা হয়ে গেছে। মুকেশ অম্বানি যত বড়লোকই হোক না কেন, কিন্তু তার টিমে হয়তো কারো নজর লেগেছে। আইপিএল এর সব থেকে সফল টিমকে কে যেন কুসাত দিয়ে দিয়েছে। মুম্বাইয়ের ট্যাগ লাইনই হলো দুনিয়া হেলিয়ে দেবো, কিন্তু এখন মুম্বাইয়ের টিম নিজেই হেলে গেছে। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের টিমকে একটি পরিবার মনে করে, আর আপনারা তো সবাই জানেন যে আগের বছরে মুম্বাই ইন্ডিয়ান্স Rohit sharma র কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে Hardik pandya কে ক্যাপ্টেন বানিয়েছে। আর এই সব ব্যাপার ঢাকা দেওয়ার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যানেজমেন্ট বলেছিল যে Rohit sharma র অনুমতি নিয়েই নাকি Hardik pandya কে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু কালকের একটি ইনস্টাগ্রাম পোস্ট মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোশ খুলে দিয়েছে। এখনকার মুম্বাইয়ের হেড কোচ মার্ক ভাউচার একটি সাংবাদিক মাধ্যমে যায়, আর সেখানেই তাকে সাংবাদিক প্রশ্ন করে যে Rohit sharma কে বাদ দিয়ে কেন মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি Hardik pandya কে করা হলো। তখন মার্ক ভাউচার বলে এটি ক্রিকেটের উপরে ভিত্তি করে ডিসিশন নেওয়া হয়েছে। তার সাথে সাথে সে এও বলে যে Rohit sharma কে ক্যাপ্টেন থেকে এই জন্য সরানো হয়েছে যেন সে ভালো করে ব্যাটিং করতে পারে। ঠিক তারপরে Rohit sharma র বউ মানে ঋতিকা ভাবি কমেন্ট করে লেখে, so many things wrong with this. আর এখানেই হয় আসল ঝামেলা। কেউ বুঝতেই পারছে না Rohit sharma র সাথে যেটা হয়েছে সেটা ভুল হয়েছে নাকি মার্ক ভাউচার যেটা বলেছে সেটা ভুল। আর এই থেকেই প্রমাণ হয়ে যায় যে Rohit sharma আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে কিছুই স্বাভাবিক চলছে না। আর এখন বেঙ্গালুরু আর চেন্নাইয়ের টিমও তো Rohit sharma কে টিমে আসার জন্য অফারও দিয়ে দিয়েছে। এখন সম্পূর্ণটা Rohit sharma র ওপরেই নির্ভর করছে সে মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবে, চেন্নাইয়ে যাবে নাকি ব্যাঙ্গালোরের টিমে খেলবে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, Rohit sharma র কি করা উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।